এই থাম থাম থাম, এই
এই আরে এই আরে থাম থাম, এই থাম থাম থাম।
থামা থামা, এই
আমি কিছু কইতাছি তোরে। ওই তুই এই যে সাথী বাবের মেয়ের এনে করে গেছিলি।
তোরে তাহলে কিনা দিমনি? হ্যাঁ ঠিক আছে, নু দুজনে বাঁশি বাজাই।
আচ্ছা।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি দিহান। এটা হলো আমার পঙ্খির বাঁশির মেলা। পঙ্খী মানে পাখি, এই যে আপনি বাজাইতে হয়।
এই তোর পঙ্খির বাসির মেলা মানে? আমিও কিন্তু এটা শেয়ারে আছি।
এ তুই গেলা? হ্যাঁ হ্যাঁ
আমি গেলাম মানে এখন আমার লাগে ভাব যাইতেছস? হ্যাঁ
ভাব দিতেছি মানে? ও তুই ওটা দিছিলি?
থাপ্পড় দিমু, চিনস না এখন আমারে?
ও তো চেহারা তো চিন নাই গেলা গিয়া ভালোই। এ তাহলে এই কর, এটা সাজা, ভালো করে সাজায় রাখ, আমি ডাক দেই।
সাজানি তো আছে সুন্দর।
হ্যাঁ এই যে বঙ্কি বাসি মেলা, এই বঙ্কি বাসি মেলা।
কিরে, তোরা না আমার কাছে কো টাকা নিছস, কিন্তু আমারে সে রাখতে ভুলে গেছস? হ্যাঁ
ও তুই এটা দিছিলি?
হ্যাঁ।
ও যাই গিয়া ভালো হয়েছে, নিজার ভালো হয়েছে।
ও বাজা
সুন্দর না?
হ্যাঁ, ও মা, কি সুন্দর, দে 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 একটু বাজা।
দেখ দুলিকে একটা চাপড় দিয়ে দিয়ে আবার ভালাই দিব।
না, অনেক সুন্দর সুন্দর বাসি তো, দে আমিও একটা নেই।
ওই তুই নিবি মানে? এন থেকে কি মাংনা নিবা লাগে তো করে দিছে নাকি?
দে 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 দে, তুই এটা দিছিলি?
কে দিমু কে টাকা দিছিলাম তো, তোর মনে নাই?
হ্যাঁ
ওই ওই দিন টাকা দিলাম।
এই মিছা কথা।
দেখ কিবা মিশা খোর মিশা খোর। হ্যাঁ
তাই তো আমরা তিনশো টাকা দিছি, তুই তো কোনো টাকা দিস নাই। না দিছিলাম মনে হয় আমার।
হ্যাঁ না তোর মনে নাই, এনে আমরা ব্যস্ত আছি। এটা কাটা খোয়া বললো। হ্যাঁ তোরটা যাই গিয়া টিয়া দিলে এটা পাবি, তাছাড়া নাই।
ও আমারটা
যা যা
না না টাকা দিব, আমাকে না করছি পাগল। আরে দে টাকা তো আমি দিব।
না না, এই বিশ টাকা করে নে, ধরবি না।
এটা থাপড় দিমু।
আর বিশ টাকা জীবন থাকে দেখছো না।
হুম, স্কুলে যখন পড়তি তখন তোরে কত কিছু খাওয়াইছি, বিশ টাকার ঝালমুড়ি খাওয়াইছি, ফুচকা খাওয়াইছি, চানাচুর ভাজা খাওয়াইছি।
দেখ এটা আমগো ব্যবসা।
ও আগের দিন বাগে গেছে গা। হুম ব্যবসার নাকি কোনো বান্ধবী নাই কে?
হুম শোন, হ্যাঁ এই যে একটা ভালো কথা।
আচ্ছা ঠিক আছে, দিমনি টাকা একটা দে।
ওই
টিয়া কখন দিবি?
বিকালে দিমনি।
না ওই দিবি না।
তাই তো বাকির নাম থাকি কোনো বাকি দেওয়া যাবে না।
আচ্ছা ওই একটা কাম করি, এনে জন্য কাস্টমার হবো, এনে লয় ওই জন্য গেল শেষরা কাস্টমার মিশা কর, এর চেয়ে ভালো তোরা তো মেয়ে মানুষ, তোরা বাইতে থাক, আমি ওই যে পুরো বাড়ি বাজারে যাই না মিশা থাকি।
এই দাঁড়া, তুই একা যাবি মানে? আমরা তোর শেয়ারের বান্ধবী না, তাহলে আমরাও যাবো।
হ্যাঁ আরে পাগল, তোরা যে মেয়ে মানুষ পুরা বাড়ি বাজারে যাবি, কোন তো মেলা বেড়া মানুষ আছে, তোকে তো পছন্দ করে নিয়ে যাবো গা, তখন কিবা করবি?
নিয়ে গেলে নিয়ে গেলে তুই আটকাবি?
আলার আচ্ছা হন, এটা কাম করি, তোকে যাবি যেহেতু আচ্ছা যাস, আগে দেখি এনে কয়টা আছে গুনা দেখি আগে।
আচ্ছা ঠিক আছে নে।
ওই দে আমিও।
দুইটা দুইটা চারটা, এনে আমার এটা ছয়টা।
এই দাঁড়া দিহান,
এখন কই গেছিলি? পালাইছিলি না? ওই ওই তুই খারাপ আছিস কেন? তুই একটা দে।
ঠিকই কইছিস। ওই তোরা যেহেতু মারলি আমি বাদ থাকবো কেন, আমিও দেই একটা।
তুই
ওই বলি দেখ তোকে আব্বাইতাছে।
করে ওই আব্বাইলে মারে। ওই পালাই গেল, এগুলো মিছা কথা কয়ে ধর।
ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া বলতেছি।
গরু না খাইয়া মরবার লইছে, এনে দিকে কোনো খেয়াল নাই কারোর, কারো তো ঠেকা না, খালি একলা ঠেকা আমার। পোলাটা কইছি যে কোনো খেয়ার দিস গরু রে, খেয়াল না দিয়া
গরু না খায়া মরতাছে, দুদিন পরে আপনিও না খায়া মরবেন, হে চিন্তা কইরেন না।
কে গো ভাবি সকালবেলা এসে সকাল সকাল আবার ঝগড়া বাজে দিলেন কে?
ঝগড়া বাজাবো কি করবো? এই যে আপনার পোলায় আমার মেয়ারে নিয়ে নিয়ে বেখানে জায়গায় কি একটা পায়া দিছে, বাসি বাসি খেলবার থেকে আমার মেয়ারে নিয়ে যায়।
এ আজারে কথা কোন কে? আমি আমার কামের যন্ত্রণায় বাঁচি না, আমরা সাত সকালে আজারে কথা শুরু করে দিছে। শোনেন, আমার হলো মেয়া, আমার হলো পোলা, পোলা মানুষ বাসি খেলাবো, হুন্ডা চালাবো, যা খুশি তাই করে দেবো। পোলা লেখাপড়া করবার চায় না। নিয়াত করছি এই বছর যদি স্কুলে ফেল ফেল করে নগদে মনে করেন কৃষকের কামে নিয়ে যাম গা। আন্নের মেয়া আপনি কি করবেন সেই চিন্তা করেন গা।
ও নিজে কামলা নিজের পোলারে কামলা বানাবে হে চিন্তা করে। আসলে যে যেমন সে তো ওইটাই ভাববো। আপনার পোলারে ভালো ভালো কইয়া দিয়েন আমার মেয়ের পিছে পিছে জানি ঘুরে না, আমার মেয়ের জানি নিয়ে বেখানে যায় না।
এইভাবে এই আজারে কথা কইন না সে। আমার পোলা ও যদি লেখাপড়া না করে আমি হইলাম কৃষক, আমার পোলা কি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো? কাম যদি লেখাপড়া করতো তাহলে বানাইতাম, কাম যদি না করে তাহলে কৃষক বানাই দিব। আর আপনার মেয়ে কি করবেন? আপনার মেয়ে সাবধানে রাখেন, আমার পোলার পিছে পিছে করে আমার পোলারে টোকলা টোকলা বাইরে নিয়ে গেছে।
বুঝছি, কথায় আছে না যে শিক্ষিত মানুষের হাত দেখাইলেই বোঝে যে কি কইতে চায়, আর মূর্খ মানুষের ঘাড়ে ধরে ঘুরাইলেও বোঝে না। হে কৃষক হের পোলারে কৃষক বানাবো হে চিন্তা নিয়ে পড়ে রইছে, হের পোলায় যে আমার মেয়েটারে নষ্ট করতেছে হে কথা একবারও কয় না।
হইছে এ আজারে কথা কইেন না, আমার পোলা আপনার মেয়ে পিছে করে না, আপনার মেয়াই আমার পোলার সকালবেলা ডেকে নিয়ে গেছে। আইসে আজারে কথা কবার নিগে, কামে ডিস্টার্ব করবার নিগে।
এই যে বালায় বালায় কয়ে দিলাম, আপনার পোলারে যদি আরেকবার আমার মাইয়ার লাগে দেই একবারে টেংডি মেংডি বাইঙ্গা জোড়া করে দিমু, কথাটা মনে রাখেন।
দেখাই যাবো কার টেকনি কেরা ভাঙ্গি, ফাজিল মহিলা জানি কোন কার কাম নাই কাজ নাই, ফেসাং করে ঘুরে আর আইসে অন্যের কামের ভিতরে ভেজাল বাজায়। হ্যাঁ কাম করে খানা গেছে বুঝলানি কিবা নাগে, তা তো খান লাগে না, পড়ার বলার বদনাম নিয়ে থাকো। মেয়া হইছে একটা ডেঙ্গি, হ্যাঁ কাম নাই কাজ নাই, পাড়া জুড়ে ঘুরে বেড়ায় অন্যের পোলা হান নিয়ে, সেদিকে খেয়াল নাই।
হ্যাঁ আল্লাহ পাচ্ছি গো, নাই ওরা নাই, এড়ো নিয়ে চিনতে বাঁশি বাজাই। ধরাইছি না? হ্যাঁ চলো ধরা হয়ে গেলাম, জেনে যাই এনে আহে। কিরে এ খাইছে আর কেউ নাই সত্যি?
না আর কেউ তো আহে নাই।
আবার কি কইছস?
না ওদের কিছু কই নাই, ওরা আমার লগে আইলো না। আমি কইলাম তাহলে আমি একা একদিকে যাবো ওরে খুঁজবার লেগে।
ও ভালো কাম করছস। হন একটা কাম করি, হন ওই যে সিনেমা দেখস না যে যখন কেউ একা থাকে তোর নায়ক নায়িকারা কথা কয় প্রেম করে, আমি যখন একা থাকবো তুই আমার নাকি আবি, আমি আপনার দুজন প্রেম করুম প্রেম করুম।
কি না রে, আমার মাই জানলে আমার মারবো।
আর তোর মধ্যে মারবই, জানলে মারবো না, কিন্তু প্রেম কর নাকি পলায় পলায়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই আর আমি প্রেমিক প্রেমিকা ডান।
না ডান আগে করবো না, ক তাহলে ওই যে এই পাখি বেচে সব টাকা আমার দিবি।
আচ্ছা দিলাম তোর নিগা চুরি কিনবো ফিতা কিনবো, এনা সিনেমার নায়ক নায়িকা করে কয়, ঠিক আছে এনা আমি মুখস্থ করছি, তোরা তাহলে কিনা দিমনি। হ্যাঁ ঠিক আছে, নু দুজনে বাসি বাজাই।
আচ্ছা
এটা কি হইলো?
তাই তো, দিহান আর পরি কোনে গেল?
হুম, আমাগো চোখে ধুলা দিয়া ওরা কুদ দিয়ে পালাই গেল। হ্যাঁ, নিশ্চয়ই এখানে কোনো গড়বড় আছে।
হুম
আমার নাক হইতাছে পিঁপড়া নাকের মতো, কোনো গড়বড় পাইলেই আমার নাকে গন্ধ আসে।
হুম আমার তো জানি কেসটা কেমন উল্টা পাল্টা মনে হইতাছে। আমার তো মনে হইতাছে সেখানে অন্য কিছু ঘটতাছে।
হুম, তুই ঠিক কথা বলছিস। চল তো চুপি চুপি যায় দেখি ওরা কই গেছে।
তাই তো, আমাকে দুইজনের চোখ কি আর কেউ ফাঁকি দিতে পারবো নাকি?
হুম হুম।
চল আজকে যাইয়া দুইজনের হতে নাতে ধরমু।
আরে না সাইরা যাইও না। এই যে দেখো বুইরা হারাম দাদা, এনে বইয়া বা বাসি pack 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 করবার নিকে নিছে। এই এই তোর কাজ নাই কাম নাই, কার হুনা নিয়ে বেরিয়েছে? আমি কিছু কইতাছি তোরে। ওই তুই এই যে সাথী বাবের মেয়ের এনে করে গেছিলি, আবার বাসি বাজায়। আরে আমি কল তোর বাপ।
হু মন্দির বলে আমি তোর বাপ, আমি কি তোর বিয়াই নাকি? আমার নাকি পেয়াপু পেয়াপু বাজান শুরু করে দিছা, আবার পেপু করে তোর বাইরে এখন চামড়া উঠে এলাম একবারে। এই তোর কাজ নাই কাম নাই, ইত্যানি বলা ড্যাং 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 করে ঘুরে বেড়াস। এই আমার লগে যদি খেত খামারে কাজ করো তাও তো করে পয়সা আছে, মাইসে কামলা নিয়ে কাম করাইতেছি, আর তুই আমার এত বড় পোলা থাকতি দেশ দুনিয়া মাইয়া লোক নিয়ে ঘুরে বেড়াতেছা, আমার মান সম্মান নাই?
আব্বা কথা কব আসছিলাম না, কিন্তু কইলাম খুব কষ্ট করে এটা হরাইলাম মুখের থেকে তোমার এই কথা নিয়ে। এই যে তুমি যে কামলা, আমি কি কামলা মতো তোমার গেল? হ্যাঁ, আমি কি খেতে পাতার কাম করবো এই রোদের মধ্যে বইয়া?
ওই কাম করে খাবি না, লেবারা তো করস না, লেবারা করলে তা তোর জজ বেস্টার বানানোর আশা দেখতাম। তোর ধান চাল বেচে হেইতে হাতে স্কুল লেখাপড়া করাই, লেখাপড়া বাদ দিয়া পে পে একটা বাইর করছস আর কটা সঙ্গ সঙ্গ জোটাইছস, সারাদিন খালি আলে ডালে ঘুরে বেড়াস।
হয়েছে হয়েছে, কথা কম কহান যাও, আমার একটু হয়ে থাকবার দাও, আমার মন মেজাজ ভালো না।
এই হুইয়া থাকবার দিমু। এই যে এই গাড়ি কার, এই গাড়ি কার কোথায় চুরি কানছা?
কি জানি চুরি করবো কিনে কেন খারাপ চালেন হয়ে রয়েছে আমি।
ওই মাইসের গাড়ি বার হুইয়া রইছে, এই আমাকে টিয়া পয়সা কম আছে রে? হ্যাঁ তো মাইসের গাড়িতে ফেলতে বল, বাইরে নাম নাম।
আব্বা তুমি যাও সেন থেকে, আমার মেজাজ গরম কর না, যাও আমি হয়ে থাকবো।
আবার বাসায় বাসি বাসি খাওয়াইলাম, বাসি খাওয়াইলাম, বাচ্চা কাম করা লাগবো।
আমার এটা আব্বা নাকি?
এই গাড়ির মধ্যে পড়েছে কে?
কাকা আপনার গাড়ি এটা?
বুঝো না তুমি, দেখো না এই গাড়ি বাপের একটা গাড়ি কিনে দেবার কেউ, ঠিক আছে?
ও
মানুষের গাড়িতে বহ।
হয়েছে, আপনার কথা কম কন, খালি কথাবার্তা সাইজ ভালো লাগে না, আপনার খালি পাবে না কথাবার্তা কন খালি। হ্যাঁ
আরে কেমন কি দুষ্ট পোলাপান, দেখছে আমার গাড়িটার মধ্যে কি করে লাইছে।
এই এই দাঁড়া দাঁড়া, কি রে তোর বাসি কই পাইলি?
এই আমরা বাসি কই পাইছি তা তখন কমুকে। হ্যাঁ
না ক আমরা কিনতাম, আমরা এই যে বাজারে গেতাছি, ওই নতুন নতুন খেলনা আইছে না রে, খেলনা কিনতে।
শোন, তোরা দুইজন যে কিপটার কিপটা, তোরা আবার টাকা দিয়ে বাসি কিনবি, ওটা আমাকে বিশ্বাস করতে হবো।
বাসি এটা কত করে নিছে রে?
ওই দেখ, এত আজারে পেছাল পাড়ার সময় নাই, কি কবি তাড়াতাড়ি কমা দেওয়ার কাজ আছে।
দেশে একটু বাজায় দেখি কেন,
কাদিমকে
দেখ এই যে এবার করে বাজার লাগে দেখ।
দে একটু। হ্যাঁ ওই ওই থাম থাম থাম, বুঝছি।
ওই থাম, দে না একটু বাজায় দেখি কেমন লাগে।
কেন আমি করে দিম কে?
না দেখতাম কিনতাম তো।
এই ধর, আল্লাহ আমার বাসি ভেঙে হালাইছে সারা।
আরে ভাঙে রে,
দেখি দে।
এই নাম দিম না তোরে, হার শরম দিম না।
হ্যাঁ দোস্ত দেখি।
ওই দেখ
হ্যাঁ দোস্ত ভালোই তো লাগে দেখি।
সি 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 সি, এই সারা বেদব সারা, ফাজিল সারা, বানর সারা, তুই আমার এই বাঁশির মধ্যে তোর মুখের থুতু দিছস। সি
বাপ দেখায় কি। হ্যাঁ এই যে আমার দুই দোস্ত, একজনের মুখের বেড়ে আর একজনে খাই।
হ্যাঁ ও বিড়ির কথা কইলি কে? ওরা আবার মানুষের কাছে কই দিব।
আরে না বেরি না, ওই যে পাইপ খাই।
কি কইলি? তোরা বিড়ি খাস?
সি সি সি।
দাঁড়া, আজকে কাকা কাকির কাছে ব্যাগ কিছু কয়ে দিমু।
হ্যাঁ এই না না, এই যে এই যে এই যে পাই ধরছি পাই ধরছি পাই ধরছি।
এই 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 পাউসার পাউসার কাছে পাউসার পাউসার।
তা কইস না, কইস না।
ওই বলেছে বলেছে আঙ্গ আব্বারে কইস না, আঙ্গ আব্বারে কইলে জুতা দে বাইরে একবার লাল করে লাবো, কইস না কইস না কইস না।
এ হ হরাই না, তুই আঙ্গ আব্বার কাছে কইস না, আঙ্গ আব্বার কাছে কইলে আমার একবার মাইরেই ফেলাবো।
এই স্যার স্যার, উফ, এই এই স্যার বলতেছি।
কইস না, কইস না।
না না সারুম না সারুম না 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 সারুম না।
কেমনটা লাগে ছাড় না। এনে কি হইছে রে?
হ্যাঁ
ওই দেখ, ওরা দুইজন না বিড়ি খায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বিড়ি খাস তোরা? আর এখন পর্যন্ত আমি শোনা সত্ত্বেও তোরা আমার পায়ে ধরিস নাই, এখনই চাচা চাচির কাছে যাই।
হ্যাঁ বলেছে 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 পরে কইস না কইস না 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 কইস না কইস না কইস না পরি পরি বলেছে তোর কি খাওয়া লাগবো সবই খাবো কিন্তু কইস না কইস না।
এই ছাড় ছাড় কইতাছি, আমি যাইতাছি ছাড়। আরে আরে যাই তো দে আমারে। আচ্ছা ভাই পা ছাড়, তারপরে কইতাছি কার কম না।
হ্যাঁ ঠিক আছে, এই যে ছাড়ছি ছাড়ছি, কইস না কিন্তু
কইস না।
তো না কইলে আমরা তো ঠিকই কয়ে দিব বিড়ি খার জানি কোন হানে।
হ্যাঁ, আমরা ঠিকই কয়ে দিমু।
ওই থাক গা দেখ, ওরা তো আমগরি বন্ধু না, সেই হিসেবে মনে কর যে অগর ব্ল্যাকমেল করার লাগবো। ওরা যদি কিছু না দেয় তখন ব্ল্যাকমেল করা হয়, এখন কইস না যদি কিছু না খাওয়াই আমগরে।
আচ্ছা
আচ্ছা কম না, আমরা কম না।
কম না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে শোন, ওই যে অগরে আমি ঠান্ডা করাইছি, তেলে সেই হিসেবে আমগরে তো কিছু দেওয়া দরকার না, পাঁচশো টাকা দে।
পাঁচশো
হ্যাঁ হ্যাঁ বলি ঠিক কথা কইছস। ওকে তাড়াতাড়ি পাঁচশো টাকা দিবার ক, তারপরে আমরা তিনজন বাজারে দিয়ে ভালো কিছু খামু।
পাঁচশো এই খারা পরি পাঁচশো তো নাই।
বাইর কর না, এই যে গেলাম।
আঙ্গ আম্মা সকালে ডিম বেচছিল, ওই জায়গার দিকে দুশো টাকা মেরে দিছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই দুইশো টাকা লাভ হলো। আর ডিম বেচার কথা কিন্তু আমার কয়া দিছস, ওরা চাইলে কয় হারুম
হ্যাঁ না না কইস না কইস না কইস না,
না কম না। এখন যা দুইশো টাকা পাইছি এটা দিয়ে আমরা কিছু খামনি।
হ্যাঁ আই নু নু যাই আমরা নু।
হ্যাঁ
আয় আয় সর।
এই একমাত্র তোর লিগা জেনে মুখটা যা হে তাই কয়ে দেস।
নু আমরা যাই নু।
আরে মুখ দিয়ে বাইরে গেছে, এখন কি করবো? এখন তোর বাজারে যায় খেলনা টেলনা, তারপর খাওয়া দাওয়া কিছুই হবো না, এখন কি করবি?
আচ্ছা ঠিক আছে চল।
চল।
হ্যাঁ এটা কি পেট নাকি?
ইয়ে বা, আরে তোমার জন্যই তো এই অবস্থা আমার।
কি আমার জন্য এই অবস্থা? আমার জন্য তোমার এই অবস্থা হইব কেন?
আরে তুমি হাসতেছো কিরম করে? হ্যাঁ বুঝতে পারছি। শোনো, হ্যাঁ এই নাও, এটা তোমার জন্য আনছি।
এত সুন্দর পেঁপে আমার জন্য?
আরে হ, এটা তোমার জন্য। তোমার আমি পছন্দ করি না কইলাম না যে আমি তোমার ভালোবাসি, প্রেম খেলবো দুজনে, এই জন্যই আনছি।
আচ্ছা ঠিক আছে, এটা কাইটা আমি তোমার দিমুনি।
আচ্ছা ঠিক আছে।
এই আস্তে, এই এই থাম থাম থাম, এই
এই বেড়া, এই এই আরে এই এই আরে থাম থাম,
এই থামো থামো, এই
এই থাম থাম থাম।
এই কি শুরু করলি তোরা?
আস্তে আস্তে থাম।
হ্যাঁ তোর এ বানা গেছিস কিন নিয়ে আবার
এই
বুঝলাম না কাহিনি। এই তোরা এরকম লাগাইছিস কিন নিয়ে? আমি আর ওটা দরকারি কথা কইতাছি নাকি রে?
হ্যাঁ এই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই ওই তারা থাম, ওই ওই তারা থাম। শোন পরি, ওগর অফারটা দিয়া তাড়াতাড়ি আয়।
ওকে।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।